ইন্ডিয়ার খবরদারি এখনও বাংলাদেশের উপর বন্ধ হয়নি। ডক্টর ইউনূস কমনওয়েলথের প্রধান হিসাবে কিং চার্লসকে এবং কিয়ার স্টারমারকে অনুরোধ জানাতে পারেন, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে নিজের পায়ে দাঁড়িয়ে চলার জন্য কোনো ধরনের ব্যাঘাত যাতে ইন্ডিয়া না করে। প্রতিটি পর্বে, প্রতিটি প্রতিটি দিন, প্রতিটি সকাল, প্রতিটি বিকাল বর্ডারে হত্যা এবং নানাভাবে পানি দিয়ে, নানা রকমের অন্যায় অত্যাচার দিয়ে যাতে আর কোনো খবরদারি করে আমাদের জীবনকে ত্রাহি ত্রাহি না করে, এই ব্যাপারে রাজপরিবারের এবং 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 পার্লামেন্টের অনুরোধ জানাতে পারেন, সরকারকে অনুরোধ জানাতে পারেন। দ্বিতীয়ত, চিকিৎসক আমাদের জন্য ডক্টর জাফরুল্লাহ যে অনুরোধ করেছিলেন, এই আহ্বানটি ডক্টর ইউনূস আজকের ব্রিটিশ সরকারকে বলতে পারেন এবং চার্লসকে বলতে পারেন, কিং চার্লসকে বলতে পারেন, যেটি বাংলাদেশের চিকিৎসার জন্য, উন্নয়নের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট, এনএইচএস এর বিশেষজ্ঞ চিকিৎসকদেরকে বাংলাদেশে পাঠানো। আরও অনেক বিষয় আছে, কিন্তু সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে বিষয়, যে বিষয়টি এখন আর শুধু বাংলাদেশের বিষয় নয়, ডার্টি অ্যাসেট, ডার্টি মানি বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের দেশে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের সাফল্য হিসেবে এখানকার এনসি এর সঙ্গে নেগোসিয়েশনের মাধ্যমে শেখ রেহানা যে বাড়িতে থাকতেন, যেই বাড়ি সালমান রহমান তার চুরির এবং ডাকাতির হাজার হাজার কোটি টাকা এখানে এনে যে আইল্যান্ডে রেখেছিলেন, যে ট্যাক্স ফ্রি আইল্যান্ড, অর্থাৎ আপনারা জানেন ডার্টি মানি যেখানে রাখা হয়, সেই টাকা দিয়ে এই বাড়িটি কেনা হয়েছিল আড়াই মিলিয়ন। বর্তমান বাজারে এটা চার মিলিয়নের বেশি। এই বাড়িটি অলরেডি ব্রিটিশ সরকার কনফিসকেট করেছে, বাজেয়াপ্ত করেছে, বাজেয়াপ্ত করার প্রসেস চলছে।